14 লাখে চাকরি বাতিল, এ যেন একেবারে কেঁচো খুঁড়তে কেউটে। এসএসসির 2016 সালের গোটা প্যানেল বাতিল হওয়ার পর মাথায় কার্যত বজ্রাঘাত পড়েছে অযোগ্য শিক্ষক শিক্ষিকা এবং তাদের পরিবারের। তেমনই কিন্তু এক অযোগ্য শিক্ষকের খোঁজ মিলল কেশপুরে, যিনি 14 লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন এবং চাকরি হারানোর পর অঝোর নয়নে কাঁদলেন তার ভ্যান চালক দরিদ্র হতদরিদ্র বাবা। 14 লাখ টাকা দিয়ে কিভাবে চাকরি পেয়েছিলেন, কাকে টাকা দিয়েছিলেন, অবশেষে সব কিছু ফাঁস করে দিলেন এই ভ্যান চালক। অর্থাৎ জমি জমা বাড়ি ফাড়ি সব বিক্রি করে জোগাড় করেছিলেন 14 লক্ষ টাকা, ব্যাংক থেকে লোন পর্যন্ত নিয়েছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। জমি জমা বাড়ি টাকা সব গেল, তার সাথে সাথে এতদিন পর্যন্ত যে বেতন পেয়েছিলেন সেই বেতনের টাকাও সুদ সমেত ফেরত দিতে হবে তার ছেলেকে। তাতেই কিন্তু কার্যত আকাশ ভেঙে পড়ল ভুয়ো শিক্ষকের মাথায় এবং তার বাবার মাথায়। একের পর এক বোমা ফাটিয়ে যা দাবি করলেন ভুয়ো শিক্ষকের বাবা, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। গতকালের এসএসসির চাকরি বাতিলের রায়ের পরপরই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য রাজনীতিতে। শাসক দল, রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেসকে রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee এবং তার মন্ত্রীদের নিশানা করতে শুরু করে দিয়েছেন বিরোধীরা। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুলে দিয়েছেন বিরোধীরা। ইতিমধ্যেই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েটের যে নির্দেশ দিয়েছিল, সিলমোহর দিয়েছিল রাজ্য মন্ত্রিসভা, সেই নির্দেশের ফয়সালা হতে চলেছে 8ই এপ্রিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে। তার মধ্যেই চাকরি বাতিল হতেই কিন্তু একে একে কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে, সামনে আসছে প্রভাবশালীদের নাম, যাদের ধরে, যাদের টাকা দিয়ে চাকরি কিনেছিলেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। তেমনই এক শিক্ষক এবং তার বাবার খোঁজ মিলল, যিনি একজন ভ্যান চালক, হতদরিদ্র। কাঁদতে কাঁদতে যা বললেন, বুক ফাটা হাহাকার শোনা গেল তার মুখ থেকে।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিবিআইয়ের তদন্তে উঠে এসেছে ১৪ লক্ষ টাকা দিয়ে চাকরি পাওয়াদের তালিকায় রয়েছে এই যুবকের নাম। পশ্চিম মেদিনীপুরের কেশপুরের বাসিন্দা তিনি। বৃহস্পতিবার খবর আসে চাকরি আর নেই, ঘরে খিল এঁটে বসেছেন তিনি। যে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন তা ফেরত পাওয়ার সম্ভাবনা নেই। উপরন্তু এতদিন চাকরি করে যে টাকা রোজগার করেছিলেন সেটাও ফেরত দিতে হবে প্রায় ৩৫ লক্ষ টাকা। আর তাতে তার বাবা এখন একেবারে চমকে উঠলেন, আকাশ থেকে পড়লেন, কারণ তার বাবা একজন সাধারণ ভ্যান চালক। তিল তিল করে জমানো টাকায় ১২ লক্ষ টাকার সামান্য অংশ হওয়ার কথা ছিল না, হয়ওনি, তাই ধার করতে হয়েছিল। কিছু টাকা চড়া সুদেও ধার নিয়েছিলেন। আর যা কিছু জমি জায়গা ছিল সব বিক্রি করে দেন ছেলের চাকরির জন্য। সম্প্রতি চাকরি বাতিলের আশঙ্কা চেপে বসেছিল। এই সেদিন প্রতিবেশীর কাছে দুঃখ করে বলেছিলেন, ছেলের চাকরিটা চলে গেলে আর খেতে পাবো না। ছেলের চাকরির জন্য জমি জায়গা যা ছিল সব বিক্রি বাটা করে শেষ করে দিয়েছি। সংসার চালাতে একমাত্র ভরসা ছেলের চাকরিটাই, সেটাও যদি চলে যায় সুইসাইড করা ছাড়া কোনো উপায় নেই। আর বৃহস্পতিবার সন্ধ্যার ফোনে ধরা হলে তিনি কান্না জড়িত কণ্ঠে বলেন, জানি না কি করব, এখন টাকা ফেরত দিতে হলে আমাদের মরে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। ২০১৬ সালে স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তির ভিত্তিতে চাকরির আবেদন করেছিলেন বহু যুবক যুবতী। তাঁরা পরীক্ষায় বসে ইন্টারভিউ দিয়ে চাকরি পেয়েছিলেন। পরে এই নিয়োগ নিয়ে মামলা দায়ের হয়। অভিযোগ ওঠে যোগ্যদের বঞ্চিত করে ঘুরপথে অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তে নামে সিবিআই। জানা যায়, স্রেফ টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন হাজার হাজার ভুয়ো কর্মপ্রার্থী। নির্দেশ মতো লোক দেখানো পরীক্ষার ফাঁকা ওএমআর শিট বা উত্তরপত্র অর্থাৎ সাদা খাতা জমা দিয়ে এসেছেন তারা। যে দুর্নীতির অভিযোগে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee আজও জেলবন্দি। প্রথমে হাইকোর্ট আর এখন সুপ্রিম কোর্ট সেই নিয়োগ হওয়া ২৫,৭৫২ জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল করে দিয়েছে। তার মধ্যে এখনও অযোগ্য বলে চিহ্নিত প্রায় ৬,২৭৬ জনকে এতদিন ধরে পাওয়া বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে প্রধান বিচারপতি জাস্টিস খান্নার তরফ থেকে। কেশপুরের এই যুবকের নামও সেই তালিকায় রয়েছে। অন্য অনেক অযোগ্য নিজেদের আড়ালে রেখেছেন, কোথাও ঘুণাক্ষরে বলছেন না যে টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন। কিন্তু কেশপুরের ভ্যান চালক সাধারণ সাদাসিধে মানুষ গোপন করেননি টাকার বিনিময়ে তার ছেলের চাকরি পাওয়ার কথা। তিনি জানিয়েছেন, একজনের মাধ্যমে পরিচয় হয় এক দালালের সঙ্গে, তার মাধ্যমেই নাকি টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন তার ছেলে। স্থানীয়দের কথায় এলাকায় একজন কলকাতার বিকাশ ভবনে চাকরি করতেন।
তার সূত্রেই যোগাযোগ। ওই যুবক নাকি একা নন, ওই এলাকার আরও কয়েকজনও নাকি টাকার বিনিময়ে স্কুল শিক্ষকের চাকরি পেয়েছেন, যার মাধ্যমে টাকা পাঠানো হয়েছিল। সিবিআই তদন্ত শুরু হতেই তিনি এলাকা ছেড়ে পালান। সূত্রের খবর, একটি পাড়াতেই এমন তিনজন শিক্ষক রয়েছেন, একজন ইতিহাসের, একজন জীবনবিজ্ঞানের আর একজন গণিতের শিক্ষক, যারা টাকার বিনিময়ে দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছিলেন। প্রতিবেশীদের দাবি, চাকরি পাওয়ার পরে এদের কাউকে গর্ব করে জনসমক্ষে বলতে শোনা গেছে, আসল লাইন ধরতে হবে, চাকরি হবে না মানে? কেউ তো নিজে চাকরি পাওয়ার পরে অন্যদেরও প্রভাবিত করার চেষ্টা করেছিলেন। এখন চাকরি হারানোর খবরে তাদের সকলের মুখ এখন বন্ধ, মুখে কুলুপ এঁটেছেন, দরজায় খিল দিয়ে বসে আছেন ভুয়ো শিক্ষক। কিন্তু কেশপুরের ভ্যান চালক বাবার আর্তনাদ যেন গোটা ব্যবস্থার দিকেই ছুঁড়ে দিচ্ছে প্রশ্ন। অসহায় বাবা বেচারি জমি জমা জায়গা যা ছিল সব কিছু বিক্রি বাটা করে ছেলেকে শিক্ষক করানোর স্বপ্ন তার মাথায় জেগেছিল। তাই সব কিছু বিক্রি করে 12 লক্ষ টাকার মতো জোগাড় করেছিলেন, কিন্তু লাগতো 14 লক্ষ টাকা। এরপর চড়া সুদে বাকি টাকা ধার নিয়েছিলেন, সেই সুদের টাকা এখনও মেটাতে হচ্ছে। সব কিছু বিক্রি বাটা করে দিয়েছিলেন, কিচ্ছু নেই, একেবারে পথে বসে গেছেন। তবে এতদিন পর্যন্ত ছেলে যা বেতন পেয়েছেন তাও প্রায় 35 লক্ষ টাকা ফেরত দিতে হবে সুপ্রিম কোর্টে, এমনই নির্দেশ। সেই নির্দেশেই কিন্তু আকাশ ভেঙে পড়েছে। আমাদের সুইসাইড করা ছাড়া কোনো উপায় নেই, আমাদের মরে যাওয়া ছাড়া কোনো উপায় নেই, আমরা কিভাবে টাকা ফেরত দেব, এমনই কিন্তু প্রশ্ন উঠে গেছে। অর্থাৎ দুর্নীতির মাধ্যমে ঘুর পথে ঘুষ দিয়ে চাকরি হলে তার শেষ পরিণতি কি হতে পারে সেটা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সুপ্রিম কোর্ট। বারবার যে দাবিটা উঠেছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতির ফসল এরা, এবং তার সাথে সাথে এই দুর্নীতিকে চোখে আঙুল দিয়ে যিনি দেখিয়ে দিয়েছিলেন প্রথম, তিনি হলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার নির্দেশ নিয়ে অনেক কাটাছেঁড়া হয়েছে, কিন্তু তিনি নিজেও মুখ খুলেছেন। তিনি দাবি করেছেন, আমার নির্দেশ যদি মানত তাহলে ৮,০০০ জনের মধ্যেই সীমাবদ্ধ থাকত, গোটা প্যানেলটা বাতিল হতো না। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের বিরোধিতা করে রাজ্য ভুয়ো অযোগ্য শিক্ষকদের বাঁচাতে গিয়ে যোগ্যদের বলি দিয়েছে, এমনই কিন্তু দাবি খোদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং রাজনৈতিক মহলের। তাই আগামী দিনে কি হতে চলেছে এই অযোগ্য শিক্ষকদের যে পরিণতি, যারা সব কিছু বিক্রি করে দিয়েছেন, যাদের একুল ওকুল সব চলে গেল, যারা পথের ভিখারি হয়ে গেল, যারা মুখে বড় বড় কথা বলছিলেন চাকরি পেয়ে, তাদের মুখ এখন বন্ধ, মুখে কুলুপ এঁটেছেন কার্যত। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে এই সমস্ত ভুয়ো শিক্ষকদের, কিভাবে চাকরির টাকা তারা ফেরত দেবেন? এবং ভুয়ো শিক্ষকের বাবা মুখ খুললেন, তার গ্রামের একজন বিকাশ ভবনে কাজ করত, তাকে ধরে এবং এক দালালকে ধরে ১৪ লক্ষ টাকা দিয়ে তার ছেলে চাকরি পেয়েছে। আগামী দিনে কি হতে চলেছে? এই সমস্ত দালালরা, এই সমস্ত এজেন্টরা, এই সমস্ত প্রভাবশালীরা কি শাস্তি পাবে? মেন মাথা কি ধরা পড়বে? দুর্নীতির কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।